আজকের গল্প নিম পাখি, লিখেছেন ইমদাদুল হক মিলন। পাখিটা করে কি, ডাকে একেবারে রাত দুপুরে, নিম নিম। স্বরটা অনেকটা বিড়াল ছানার মতো। বিলুর স্বভাব হচ্ছে যে কোনো কথার পিঠে প্রশ্ন করা। এখনও করল, পাখির স্বর আবার বিড়াল ছানার মতো হয় কি করে? বিড়াল ছানা তো তুলোর পোঁটলার মতো, কোনো কিছুর গলার স্বর কি তুলোর পোঁটলার মতো হয়? বিলুর কথা শুনে আমি আর নীলু হি হি করে হেসে উঠলাম। নবু গোমস্তা গেল দিশাহারা হয়ে। হাত তুলে চটপটে গলায় বলল, বিড়াল ছানার মতো নয়, বিড়াল ছানার গলার স্বরের মতো। ছোট্ট বিড়াল ছানা মিউ মিউ করে ডাকলে শুনতে যেমন লাগে, পাখির ডাকটা শুনতে অনেকটা ওই রকম। বিলু গম্ভীর গলায় বলল, তাই বলো। গল্পের মাঝখানে কথা বলায় আমি আর নীলু বিলুর ওপর খুবই রেগে যাচ্ছি, কিন্তু কিছু বলতে পারছি না। আমাদের তিন ভাইয়ের মধ্যে বিলু বড়। আমি আর নীলু দুজনে মিলেও ওর সঙ্গে গায়ের জোরে পারি না। দু একদিন লেগে দেখেছি, একাই আমাদের দুজনকে এমন মার মারে বিলু, ডাক ছেড়ে চিৎকার করা ছাড়া আমাদের কোনো উপায় থাকে না। মা এসে বিলুর হাত থেকে আমাদের রক্ষা করেন। আর এক স্বভাব হচ্ছে বিলুর, কথায় কথায় ডান হাতের বুড়ো আঙুলের সঙ্গের আঙুলটি ভাঁজ করে মাথায় গাঁটটা মেরে দেয়। সেই গাঁটটার গোটা দুই তিন খেলে মাথার ঘিলু টলমল করে। চোখের সামনে জোনাকি পোকার মতো ঘুরপাক খায় সর্ষে ফুল। সুতরাং কে যাবে বিলুর সঙ্গে লাগতে, বিলুর কথার ওপর দিয়ে কথা বলতে? তবে নবু গোমস্তা তো আমাদের মতো ছোট নয়, সে বিলুকে খুব একটা পাত্তা দেয় না। এখনও দিল না, নিজের মতো করে গল্প বলতে লাগলো। বিড়াল ছানার মিউয়ের সঙ্গে যেমন চন্দ্রবিন্দু থাকে, ওই পাখির ডাকের মধ্যেও থাকে চন্দ্রবিন্দু, অর্থাৎ নাকি স্বরের ডাক। নিম নিম। গল্পের শুরুতে নিম উচ্চারণের সঙ্গে যে চন্দ্রবিন্দু আছে বুঝতে পারিনি, এবার পরিষ্কার বোঝা গেল। সঙ্গে সঙ্গে কেন যে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। শুনেছি তেনাদেরও নাকি নাকি স্বরে কথা বলেন, প্রত্যেকটি শব্দের সঙ্গে থাকে চন্দ্রবিন্দু। তাহলে পাখিটি কি আসলে পাখি নয়? পাখির রূপ ধরে তেনাদেরই কি কেউ রাত দুপুরে অমন করে ডাকে? নবু গোমস্তাকে জিজ্ঞাসা করব কথাটা, বিলুর ভয়ে জিজ্ঞেস করি না। এসব আসরে প্রশ্ন করার অধিকার কেবল বিলুর। সে যত ইচ্ছে প্রশ্ন করবে, আমি কিংবা নীলু করলেই রেগে যাবে, ঠুকুস ঠুকুস করে গাঁটটা মারবে মাথায়। কিন্তু নবু গোমস্তা হঠাৎ অমন থেমে গেছে কেন? গল্প বলছে না কেন? আনমনা হয়ে কি ভাবছে? হারিকেনের ভুতুড়ে আলোয় নবু গোমস্তাকে কেমন অচেনা লাগে আমার, যেন এই লোকটিকে এই মুহূর্তের আগে কখনো দেখিনি আমি। সে যে 30 বছরের বাঁধা গোমস্তা আমাদের, জন্মেই যে লোকটির কোলে পিঠে চড়েছি, নবু কাকা বলে যখন তখন ডাকছি, প্রতি সন্ধ্যায় যে লোক বাংলা ঘরে বসে আমাদের তিন ভাইকে গল্প শোনায়, তাকে এমন অচেনা লাগবে কেন?
বিলু বলল, কি হলো নবু কাকা? নবু কাকা চমকে উঠল। গভীর ঘুমে থাকা লোককে আচমকা কেউ ধাক্কা দিলে যেমন হয়, নবু কাকার মুখটা অবিকল তেমন হলো। কি কি ভাবছো? কিছু না, কিন্তু মুখ দেখে মনে হচ্ছে তুমি কিছু ভাবছো। আশ্চর্য একটা কাণ্ড হলো এখন। কি? আমি যখন নিম নিম উচ্চারণ করলাম, থেমে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার কানের কাছে মুখ এনে কে যেন অবিকল আমার মতো করে বলে উঠল, দুবার, দুবার করে তিনবার, অর্থাৎ মোট ছবার বলল নিম নিম। নবুকাকার কথা শুনে আমি আর নীলু খুবই ভয় পেয়ে গেলাম। নিজেদের অজান্তেই একজন আরেকজনের গা ঘেঁষে বসলাম। ভীতু চোখে চারদিক তাকাতে লাগলাম। বাংলা ঘরের একপাশের ঘরের অর্ধেকটা জায়গা জুড়ে পুরনো আমলের বিশাল একটি চৌকি, আর এক পাশে লম্বা হাতলওয়ালা একটি বেঞ্চ, আর কোনো আসবাবপত্র নেই। এই চৌকিতে একসময় মোটা গদি বিছানো ছিল, তাকিয়া ছিল। বেঁচে থাকতে তাকিয়ায় হেলান দিয়ে গদিতে আতশোয়া হতেন আমার নানা। ওই বেঞ্চে এসে বসত গ্রামের লোকজন। আধশোয়া হয়ে তাদের সঙ্গে গল্পগুজব করতেন নানা। এখন এই চৌকিতে কোনো গদি নেই, তাকিয়া নেই। নিরেট কাঠের ওপর একটি পাটি বিছানো, একপাশে তেল চিটচিটে একটি বালিশ, বালিশের তলায় ময়লা নোংরা একটি কাঁথা ভাঁজ করে রাখা। এই চৌকিতে এখন নবু গোমস্তা ঘুমোয়। সন্ধেবেলা জাঁকিয়ে বসে আমরা গল্প শুনি। বেঞ্চের ওপর জলে হারিকেন। বাংলা ঘরের দুটো দরজা, একটা বারবাড়ির দিকে, একটা ভিতর বাড়ির দিকে, আর অনেকগুলো জানালা। জানালাগুলো সবই খোলা এখন, ভিতর বাড়ির দিককার দরজাটিও, কেবল বারবাড়ির দিককার দরজাটি বন্ধ। আমি ভয়ে ভয়ে খোলা জানালাগুলোর দিকে তাকাই, খোলা দরজাটির দিকে তাকাই। কোনো ভয় পাওয়ার মতো কিছু নেই, তবু কেমন ভয় ভয় লাগে। বিলু বলল, তোমার স্বভাবটা আর বদলালো না নবু কাকা। নবু কাকা এখনও আনমনা। বিলুর কথায় ফ্যাল ফ্যাল করে তার মুখের দিকে তাকালো। কি স্বভাব? গল্পের মাঝখানে হঠাৎ করে ভয় দেখানো? না, আমি ভয় দেখাচ্ছি না, সত্যি বলছি, আমি স্পষ্ট শুনেছি। বাদ দাও তো, বিশ্বাস কর, গুল মারবার দরকার নেই, আসল গল্পটা বলো। ভয় যতই দেখাবার চেষ্টা করো, আমি ভয় পাবো না। এই পুঁচকে দুটো পেতে পারে। আমি ভয় দেখাচ্ছি না, সত্যি বলছি। নবুকাকার কথা পাত্তা না দিয়ে বিলু বলল, ঠিক আছে, এবার গল্পটা বলো। আজ থাক। কেন? মনটা ভালো লাগছে না। নবুকাকাকে আমরা কখনো মন খারাপ করতে দেখিনি।
অত্যন্ত আমুদে ধরনের মানুষ, সারাক্ষণই হাসি আনন্দে মেতে আছে, আমাদেরকে মাতিয়ে রাখছে গল্প বলতে বলতে। সেই লোক হঠাৎ করে এমন মনমরা হয়ে গেল কেন? আমার মনের ভিতরটা কেমন খুঁতখুঁত করে। সত্যিই কি নবুকাকার কানের কাছে ছবার সেই পাখি নিম নিম করে ডেকে গেল? কিন্তু তাই বা কি করে সম্ভব? আমরা কেউ তাহলে পাখিটা দেখতে পেলাম না কেন? গা ঘেঁষাঘেঁষি করে বসে আছি চারজন মানুষ, নবুকাকা তাহলে একাই ডাকটা শুনল কেন? আমরা শুনতে পেলাম না কেন? ছোট বলে কি আমাদের কান নেই, চোখ নেই? নাকি তেনাদেরই কেউ একজন হাওয়ায় মিশে থেকে নবু কাকার সঙ্গে ঠাট্টা মশকরা করে গেল? বিলু বলল, কি হলো নবু কাকা, এভাবে বসে থাকবে? রাত হয়ে যাচ্ছে, ঘুমোবো না? নবু কাকা ম্লান হাসল। বসে থাকতে কে বলেছে? গল্পটা শেষ করো, না হলে তো ঘুম হবে না। আমাদের এই অভ্যাসের জন্য তো তুমিই দায়ী। কীরকম? গল্প বলে বলে আমাদের স্বভাব খারাপ করে ফেলেছ। এখন তোমার গল্প না শুনলে ঘুম হয় না। বিলুর কথা শুনে সামান্য চাঙ্গা হলো নবু কাকা। গলা খাঁকারি দিয়ে বলল, ঠিক আছে, বলছি শোন। নবু কাকা আবার শুরু করলো। তবে শুরু করার আগে আনমনা ভঙ্গিতে আমাদের তিনজনের মুখের দিকে তাকালো। তোরা কিন্তু একটু অদ্ভুত ধরনের ছেলে। বিলু ভ্রু কুঁচকে বলল, মানে? এতক্ষণ ধরে কথা বলছি কিন্তু পাখিটার নামই তোরা জানতে চাইলি না। সব ভুলে গিয়ে আমি বলে ফেললাম তাই তো। সঙ্গে সঙ্গে চোখ পাকিয়ে আমার দিকে তাকালো বিলু। আমি তার হাতের নাগালের বাইরে বললে গাঁটটাটা মারতে পারল না। তবে বিলুর চোখ দেখে খবর হয়ে গেল আমার। আর একটাও কথা বলা যাবে না, একটুও শব্দ করা যাবে না। মুখে কুলুপ এঁটে বসে রইলাম। বিলু বলল, আচ্ছা বলো। নবু কাকা উদাস গলায় বলল, কি বলবো? বিলু বেশ রেগে গেল। আরে হয়েছে কি তোমার? এমন করছো কেন? ইচ্ছা করে সময় নষ্ট করছো। এসব চালাকি করো না তো। চালাকি নয়, আসলে আমার মনটা হঠাৎ করে কেমন খারাপ হয়ে গেছে, কথা বলতে ভালো লাগছে না। বাদ দাও ওসব, পাখিটার নাম বলো। গলা খাঁকারি দিয়ে নড়ে চড়ে বসল নবু কাকা। ওই পাখির নাম হচ্ছে নিম পাখি। পাখিটা কেউ কখনো চোখে দেখে না। গভীর রাতে হঠাৎ করে গেরস্ত বাড়ির উঠোনে এসে নামে, নিম নিম করে ডাকে আর উঠোনের মাটিতে একটা করে ঠোকর দেয়। বিলু বলল, জ্যোৎস্না রাত হলে চাঁদের আলোয় নিম পাখি দেখা যায় না? না। কেন? উঠোনে নেমে মাটি ঠোকরাচ্ছে একটা পাখি, চাঁদের আলোয় তা দেখা যাবে না কেন? মনে হয় পাখিটা তখন জ্যোৎস্নার রূপ ধারণ করে। জ্যোৎস্নার সঙ্গে জ্যোৎস্না মিশে গেলে কি আলাদা করে দেখা যায়? এক পুকুর জলের মধ্যে যদি এক গ্লাস জল মিশে যায়, আলাদা করে দেখা যাবে? না, তা যাবে না।
আর অন্ধকার রাতে তো কথাই নেই, অন্ধকারে মিশে থাকে নিম পাখি। এখন কথা হচ্ছে পাখিটার নাম নিম পাখি হলো কেন? আমাদের বিক্রমপুর অঞ্চলে নিম শব্দটার মানে হলো নেব, নিয়ে যাব। এই পাখির ডাকের সঙ্গে নিয়ে যাওয়ার একটা সম্পর্ক আছে। যে বাড়ির উঠোনে এসে ডাকবে পাখি, সে বাড়ির কেউ না কেউ মারা যাবে সে রাতে। কথাটা শোনার সঙ্গে সঙ্গে আমরা তিনজন একসঙ্গে চমকে উঠলাম। আমি আর নীলু কোনো কথা বললাম না। বিলু বলল, বলো কি? নবুকাকা ম্লান হাসল, হ্যাঁ। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলল। এই পাখিকে কেউ কেউ বলে কুপাখি। কু কথাটির মানে হচ্ছে খারাপ, অর্থাৎ খারাপ পাখি। এই পাখি নিয়ে আমি অনেক চিন্তা ভাবনা করে দেখেছি, এ আসলে কোনো পাখি নয়, এ হচ্ছে মানুষের মৃত্যু। মৃত্যুকে মানুষ কখনো দেখতে পায় না। হাজার মানুষের ভিড়েও একটি মানুষের পাশে এসে দাঁড়ায় মৃত্যু। কেবল তাকেই ডাকে, তাকেই নিয়ে যায়। নবু কাকার কথা শুনতে শুনতে আমি আর নীলু আবার দুজনে দুজনের দিকে চেপে যাই, গা ঘেঁষাঘেঁষি করে বসি। নীলুর কথা জানি না, কিন্তু ভয়ে আমার গায়ে কাঁটা দিয়ে উঠছিল। নবু কাকা বলল, ছেলেবেলায় আমি কিছুদিন এক কবরেজের বাড়ি কাজ করেছিলাম। কবরেজ মশাইয়ের নাম ছিল হরিপদ কবরেজ। সংসারে কেউ ছিল না তার, একা মানুষ। বিশাল একটি বাড়িতে একা একা থাকত। বাড়ির চারদিকে জঙ্গল, গাছপালা। দিনের বেলা চারপাশে 10 গ্রাম ঘুরে কবরেজি করত আর গভীর রাত অবধি জেগে কবরেজি ওষুধ তৈরি করত। এক রাতে ওরকম ওষুধ তৈরি করছে, বিশাল একটা হামানদিস্তায় হর্তকি, গোলমরিচ আরও কী কী সব নিয়ে গুঁড়ো করছে। পাশে বসে আছি আমি। হঠাৎ করে হামানদিস্তা থামিয়ে দিশাহারা ভঙ্গিতে আমার দিকে তাকালেন কবরেজ মশাই। শুনেছিস নবু, ডাকটা শুনেছিস? আমি ফ্যাল ফ্যাল করে তার মুখের দিকে তাকালাম। কিসের ডাক কবরেজ মশাই? ওই যে পাখিটা ডাকলো, নিম নিম করে ডাকলো, শুনিসনি? না তো, আমি যে শুনলাম, আমি যে স্পষ্ট শুনলাম, বেশ জোরে জোরে ডাকলো, ওই তো আমার উঠোন থেকে, তুই শুনতে পেলি না কেন? পাশাপাশি বসে আছি দুজন মানুষ, একজন ডাকটা শুনতে পেল আর একজন পেল না, এই তো বড় আজব কাণ্ড। তাছাড়া আমার কান খুব পরিষ্কার, অতি সূক্ষ্ম একটি শব্দ আমার কানে আসে। কবরেজ মশাই বুড়ো মানুষ, কানেও দোষ আছে তার, কম শোনেন। আমার পাশে বসে তিনি পাখির ডাকটা শুনলেন, আমি শুনলাম না। আমি হেসে বললাম, আপনি ভুল শুনেছেন কবরেজ মশাই, কোথাও কোনো পাখি ডাকেনি। গভীর রাত, একেবারেই নির্জন চারদিক। এই অবস্থায় একটা পাখি বেশ জোরে জোরে ডাকবে আর আমি শুনবো না, এ তো হতে পারে না। আমরা দুজন তো পাশাপাশি বসে আছি, আমি ঘুমিয়েও পড়িনি, জেগে আছি।
কবরেজ মশাই আগের মতোই উতলা গলায় বললেন, না ডেকেছে, আমি স্পষ্ট শুনেছি, পরপর তিনবার ডেকেছে, নিম নিম। হাতের কাজ বন্ধ করে বেশ অস্থির ভঙ্গিতে ঘরের মধ্যে খানিক পায়চারি করলেন কবরেজ মশাই। তারপর দীর্ঘশ্বাস ফেলে শুয়ে পড়লেন। তিনি শুতেন খাটে, আমি মেঝেতে। নিজের বিছানায় শুয়েই কবরেজ মশাই বললেন, এই পাখির ডাকটা ভালো নয় রে নবু, কি জানি কি হয়। কে পাত্তা দেয় ওসব কথায়। আমি ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালবেলা কবরেজ মশাই আর ঘুম থেকে ওঠেন না। বেলা হয়ে যায়, তিনি সাধারণত খুব ভোরে ঘুম থেকে ওঠেন। আজ সূর্য উঠে গেল, তাও উঠছেন না। আমি ডাকাডাকি শুরু করলাম, না সাড়া নেই। একসময় আলতো করে ধাক্কা দিলাম, বালিশ থেকে মাথাটা একপাশে গড়িয়ে পড়ল। কবরেজ মশাইয়ের মুখটা হাঁ করা, ঠোঁটের একপাশ দিয়ে গড়িয়ে নেমেছে সরু একটা রক্তের ধারা। রক্তটা শুকিয়ে কালো হয়ে গেছে। কবরেজ মশাই মারা গেছেন। নবু কাকার কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ভিতর বাড়ি থেকে রাতের খাবার ডাক পড়ল আমাদের। পরদিন সকালবেলা নবু কাকাকে কোথাও দেখি না। সাধারণত খুব সকালে ঘুম থেকে ওঠে সে, আমাদের ডেকে তোলে, পড়তে বসায়। আজ কি হলো নবু কাকার? কোথায় সে? এত সকালে তো কোথাও যাওয়ার কথা নয় তার। আমাকে আর নীলুকে ডেকে বিলু বলল, চল তো দেখি নবু কাকা বাংলা ঘরে নাকি। বাংলা ঘরের সামনে এসে দেখি ভিতর বাড়ির দিককার দরজাটা ভিতর থেকে বন্ধ। কি ব্যাপার, নবু কাকা এত বেলা অবধি ঘুমোচ্ছে? ধাক্কা দেওয়ার জন্য দরজায় হাত দিয়েছে বিলু, আলতো করে দরজাটা খুলে গেল। তার মানে ভিতর থেকে বন্ধ করা হয়নি, ভিজিয়ে রাখা হয়েছে। আমরা তিনজন একসঙ্গে ঘরের ভিতর ঢুকে যাই। ঢুকে তো অবাক, নবু কাকা এখনও শুয়ে আছে চৌকিতে। ভিতর বাড়ির দিককার দরজার দিকে পিছন দিয়ে শুয়ে আছে। তার মুখোমুখি যে জানালা, সেই জানালা দিয়ে সকালবেলা রোদ এসে পড়েছে একেবারে তার মুখের ওপর। এরকম রোদ মুখে পড়ার পর, চোখে পড়ার পরও কেমন করে ঘুমিয়ে থাকে মানুষ, আশ্চর্য ব্যাপার। নবু কাকাকে তাড়াতাড়ি ডাকাডাকি শুরু করলো বিলু। নবু কাকা ওঠো, এত বেলা অবধি কেউ ঘুমায়? নবু কাকা নড়ে না, সাড়া দেয় না। আমরা মুখ চাওয়াচাওয়ি করছি। এক সময় নবু কাকাকে আলতো করে ধাক্কা দিল বিলু। কি হলো ও নবু কাকা, ওঠো।
নবু কাকার মাথাটা বালিশ থেকে গড়িয়ে পড়ল। তার মুখের দিকে তাকিয়ে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে এলো আমাদের। নবু কাকার মুখটা হাঁ হয়ে আছে, ঠোঁটের এক পাশ দিয়ে গড়িয়ে পড়েছে রক্তের সরু একটা ধারা। সেই ধারা জমাট বেঁধে কালো হয়ে গেছে, লেগে আছে একপাশের গালে, বালিশে। নবু কাকা মারা গেছে। মুহূর্তে সারা বাড়িতে হইচই পড়ে গেল। যে যেখানে ছিল ছুটে এলো। বাংলা ঘর ভরে গেল লোকে। সেই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আমার মনে পড়ল কাল রাতের কথা। আমাদের মাঝখানে বসে থেকেও নবু কাকা তাহলে ঠিকই শুনতে পেয়েছিল নিম পাখির ডাক। বারবার বলছিল আমাদের, আমরা বিশ্বাস করিনি। সেই পাখির ডাক শুনতে পেয়েই কি বারবার অমন করে আনমনা হচ্ছিল নবু কাকা? সঙ্গে সঙ্গে আর একটা কথা ভেবে চমকে উঠি আমি। নবু কাকা সব সময় বাংলা ঘরের দরজা ভিতর থেকে বন্ধ করে ঘুমায়। আজ তাহলে দরজাটা খোলা কেন? কে খুলেছে? নমস্কার, শেষ হলো আজকের গল্প নিম পাখি।